তাহলে কি শেষ রক্ষাটা আর হবে না? মেগাস্টার SHAKIB KHAN প্রচুর চেষ্টা করলেন, এখনো চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু একটা মানুষের পক্ষে চেষ্টা করে, ঘাম ঝরিয়ে কাজ করে, ইন্ডাস্ট্রির এত কিছু চিন্তা করে সম্ভব? মাত্র একটা মানুষের পক্ষে কি সত্যিই সম্ভব? আজকের ডেটে দাঁড়িয়ে অনেকেই বলেন এই কথাটা যে একটা দেশে শুধুমাত্র একজন মেগাস্টার কেন? যদি আমরা ইন্ডিয়াতেই তাকাই, অগণিত মেগাস্টার আছে। মিনিমাম আমি সব মিলিয়ে যদি বলি প্রায় 15 থেকে 20 জন খুব কমপক্ষে, পুরো ইন্ডিয়া জুড়ে বলছি। Bangladesh এ সেখানে ওয়ান অ্যান্ড অনলি একজনই megastar, the megastar SHAKIB KHAN। বাকিরা যারা আছেন তারা কেউ নর্মাল নায়ক, কেউ স্টার মেটেরিয়াল, কিন্তু কেউ মেগাস্টার বা সুপারস্টার নন। আর আজকে সেই জায়গাটা থেকেই হয়তোবা এইরকম একটা দুর্দিন আসতে চলেছে বাংলাদেশ চলচ্চিত্র জগতের ওপরে। আমি জানি আমি পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষ থেকে বসে ভিডিও করছি, তাই আমার এই ভিডিওটা কিছু কিছু জনের হয়তো খারাপ লাগতে পারে, হয়তো কারোর মনে হতে পারে যে দিদি আপনি আপনার দেশের সিনেমা হল নিয়ে কথা বলুন, Bangladesh এর সিনেমা হল নিয়ে কথা বলবেন না। কেন বলছি জানো তো? কারণ মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে কাজ করি তো, আর নিজের চোখে দেখতে পাই যে দম বন্ধ হয়ে সিনেমা হলগুলো যেগুলো মৃত প্রায় বা মৃত অবস্থায় পড়ে থাকে, এইটুকু হৃদস্পন্দন আসে মেগাস্টার SHAKIB KHANের সিনেমা এলে। বাদবাকি সময়টা কি খরা অবস্থার মধ্যে দিয়ে কাটে সিনেমা হলগুলো। কিছু সিনেমা হলের হল মালিকদের সঙ্গে তো যোগাযোগ আছে, সেগুলো ফিল করেছি গত 3-4টে বছর ধরে। আর সেই জায়গাটা থেকেই, খারাপ লাগাটা থেকেই আজকের এই ভিডিওটা তৈরি করা। আজকে এই দোষ কার? আমি বলবো আজকে এই দোষ বাংলাদেশ চলচ্চিত্র জগতের। কেন এটা দোষ আমি বিস্তারিত আলোচনা করব। তোমরা নিশ্চয়ই অনেকেই ইতিমধ্যে জেনে গেছো যে মনিহার সিনেমা হল বন্ধ হয়ে গেল। আমি যমুনা টেলিভিশনের একটা খবর দেখলাম এবং আমি পাশে স্ক্রিনে অ্যাটাচ করে দিচ্ছি সেই স্ক্রিনশট। মনিহার সিনেমা হলটা বন্ধ হয়ে গেল। মনিহার সিনেমা হল জানতে পারা যায় যে বিশাল বড় সিট ক্যাপাসিটি সিঙ্গেল স্ক্রিনগুলো যদি এশিয়া মহাদেশে দুটো তিনটে থেকে থাকে, তার মধ্যে মনিহার একটা, যে এত সিট ক্যাপাসিটি যুক্ত সিঙ্গেল স্ক্রিন, যেখানে অ্যাট আ টাইম বসে এত মানুষ সিনেমা দেখতে পারে। হ্যাঁ, তারা একটা রিসেন্টলি সিনেপ্লেক্সও ওপেন করেছে, সেটা বোধহয় খোলা থাকবে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনটা বন্ধ হয়ে গেল এবং জানতে পারা যাচ্ছে ওটা নাকি ভেঙে কিছু একটা কারখানা বা মার্কেট তৈরি হয়ে যাবে। ভাবো তো, কিছুদিন আগে ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হল বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে একটা রব উঠেছিল। তারপরে যখন আবার মেগাস্টারের ছবি এলো, তারা ব্যবসা করে আবার একটুখানি প্রাণ পেল, এখন ওই ব্যাপারটা বন্ধ হয়েছে। কিন্তু যশোরের মনিহার সিনেমা হল এক সেম জিনিসে ভোগার ফলে বোধহয় হল মালিক এটা ডিসাইড করেছেন যে তিনি হলটাকে ভেঙে ফেলবেন বা ভাঙতে দিয়ে দেবেন, সেই জায়গায় একটা মার্কেট উঠবে বা একটা কারখানা উঠবে।
উল্টো দিকে আমি অবাক হয়ে গেলাম শিমুল ভাইয়ের একটা পোস্ট দেখে, আমি স্ক্রিনশট দিচ্ছি। বগুড়ার মধুবন সিনেপ্লেক্স অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাচ্ছে আগামীকাল থেকে। এবং শিমুল ভাইয়ের তরফ থেকে আমি ডেফিনেটলি অথেন্টিক আপডেট পাবো এই কারণেই বলছি, কারণ শিমুল ভাই সমস্ত সিনেমাই বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে গিয়ে দেখে এবং মধুবন সিনেপ্লেক্সের যিনি মালিক আছেন তার সঙ্গে শিমুল ভাইয়ের যোগাযোগ আছে, তাই ঠিকঠাক আপডেট শিমুল ভাই প্রোভাইড করবে, আমি এটাই বুঝে নেব। এবং ওটা কিন্তু নর্মাল মামুলি কোনো সিনেপ্লেক্স নয়, যথেষ্ট স্ট্রং একটা সিট ক্যাপাসিটি যুক্ত সিনেপ্লেক্স বগুড়ার বুকে মধুবন সিনেপ্লেক্স, সেটাও আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। এভাবে যদি চলতে থাকে তাহলে কিভাবে একটা ইন্ডাস্ট্রি গ্রো করবে, এটা তো ভাবতে হবে বাংলাদেশ চলচ্চিত্র জগৎকে। এই ঠেকা কি একমাত্র মেগাস্টার SHAKIB KHAN নিয়ে বসে আছেন নাকি? সেই মানুষটা কোন দিকে ধ্যান দেবেন, কোয়ান্টিটিতে না কোয়ালিটিতে? আজকে মেগাস্টার SHAKIB KHAN যদি কোয়ান্টিটিতে ধ্যান দেন তাহলে আজ থেকে 8 বছর, 10 বছর, 12 বছর আগে ফেরত চলে যেতে হবে, যে বছরে 10টা করে সিনেমা, 12টা করে সিনেমা, 8টা করে সিনেমা, যে সিনেমাগুলোর গুণগত মান আজকের মতন ছিল না, কারণ তার কাছে যথেষ্ট সময় ছিল না, তাকে ইন্ডাস্ট্রি বাঁচাতে গেলে করতে হয়েছে। আজকে আবার সেম সিচুয়েশনটা এসে গেছে। কিন্তু মেগাস্টার SHAKIB KHAN এখন কোয়ালিটিতে বিশ্বাসী। আর শুধু মেগাস্টার SHAKIB KHAN বলেই নন, যারা দর্শক আছেন, যারা সাকিবিয়ানরা আছেন, তারাও এখন এটা চান যে মেগাস্টার SHAKIB KHAN যেন কোয়ালিটিফুল ছবি করেন, বছরে 3টেই হোক, 3টের থেকে বেশি 4টে লাগবে না। কিন্তু এই সিনেমা হলগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে, এর দায়ভারটা কে নেবে? একা তো শাকিব ভাইয়া নেবেন না, তিনি তো করছেন, বাকিরা কি করছে? বেকার বসে আছে। আমি অবাক হয়ে যাই, দুই ঈদে এদের যে এত সিনেমা আনার ধুম লেগে যায় এবং সবকটা সিনেমা মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে আসে, লেজে গোবরে হয়ে গিয়ে কেউ তো শোই পায় না, যে কটা শো পায় 3 দিনের মাথায় নেমে যায়, কেউ দেখতে যায় না। এইগুলো করে করে এরা সিনেমাগুলোকে নষ্ট করছে। আমি বুঝে পাই না প্রডিউসারদের কি বুদ্ধি ভাই, নিজেরা পয়সা খরচা করে ছবি বানাচ্ছেন, লড়াইয়ে নামতেই হবে। কার সঙ্গে লড়াইয়ে নামছেন? মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে? ওই মানুষটার সঙ্গে লড়াই চলে? চলে ওই মানুষটার সঙ্গে লড়াই? আজকে আমার খুব খারাপ লাগছে। আমি ইনসাফ ছবিটা দেখেছি জানেন রিসেন্টলি, আমি সঞ্জয় দাকে মেসেজও করেছি, ডিরেক্টর সঞ্জয় সমাদ্দারকে, যে এত ভালো একটা ছবি হয়েছে, শরীফুল রাজের অ্যাক্টিং ভালো হয়েছে, তাসনিয়া ফারিন দুর্দান্ত। ওই ছবিটা খুব দরকার ছিল ঈদের ক্ল্যাশের মধ্যে ঢোকানো। আচ্ছা ছেড়ে দিন, অন্তরাত্মা সিনেমাটা লেজে গোবরে হয়ে গেল সিনেমাটা। সত্যি কি সিনেমাটা এত খারাপ? লেজে গোবরে হয়ে যাওয়ার মতন একটা সিনেমা ছিল? বরবাদের সঙ্গে রিলিজ দিয়ে ধোপে টিকতে পারলো না, চলে গেল জাস্ট। প্রথমে কিছু সিঙ্গেল স্ক্রিন অন্তরাত্মা তুললো, এক সপ্তাহ বা 10 দিন পরে নামিয়ে দিল, তারাও বরবাদ নিয়ে নিল। তো এইগুলোকে বলা হয় সিনেমার গলা টিপে হত্যা করা।
কেন সারা বছর ধরে Bangladesh এ ছবি নেই? আজকে স্টার সিনেপ্লেক্সের আমি জানতে পারলাম নাকি 2-3টে শাখা অলরেডি নাকি বন্ধ হয়েছে বা হবে, তোমরা আমাকে বেটার বলতে পারবে। কিন্তু স্টার সিনেপ্লেক্স কি করে, ওরা তো হলিউডের ফিল্মগুলোও চালায় এবং ওরা কিন্তু নানান সিনেমাগুলো চালায় বলে ওদের মার্কেট কিছু না কিছু কিছু না কিছু ভাবে অল্প অল্প করে হলেও জিয়ে আছে, ওরা সার্ভাইভ করতে পারছে এখনো পর্যন্ত। কিন্তু সিঙ্গেল স্ক্রিনগুলো কি করবে? বগুড়া মধুবন সিনেপ্লেক্সের মতন একটা সিনেপ্লেক্স কি করবে? আমার খুব জানার ইচ্ছে লায়ন সিনেমাস বা ব্লকবাস্টার সিনেমাস তাদের কি অবস্থা? তারাও কি এইভাবে দর্শক খরায় ভুগছেন? এইভাবে কিন্তু একটা ইন্ডাস্ট্রি গ্রো করতে পারে না। তাই এখনো সময় আছে, ঠিক যেমন মেগাস্টার SHAKIB KHAN ডিসাইড করেছেন 2 ঈদ বাদে তিনি একটা নন ঈদ ছবি নিয়ে আসবেন প্রতি বছর। সবার কাছে রিকোয়েস্ট করছি, বাকিদের যদি এস্টাবলিশমেন্ট দিতে হয়, তাদের ছবি যদি দর্শককে দেখাতে হয়, তাহলে মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে ক্ল্যাশে না এসে অন্য সময় আসুন। আপনার কন্টেন্টে দম থাকলে আপনার ছবি এমনিই চলবে। কেন হাওয়া চলেনি? হাওয়া সিনেমাটা চলেনি Bangladesh এ? চলেছে তো, জলজ্যান্ত প্রমাণ, ঈদে তো রিলিজ হয়েছিল না। তার মানে কি কন্টেন্ট কিং? তো কন্টেন্টই যদি রাজা হয়ে থাকে, আপনাদের কেন এত গুতোগুতি করে ঈদেই আসতে হবে বলুন তো? আজকেই যে সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, হল মালিকেরা না হয় সিনেমা হলগুলো তাদের বুকে পাথর চেপে তারা ভেঙে ফেললো, তারা না হয় ভাঙতে দিয়ে দিল, ওখানে কারখানা উঠে গেল, ওখানে মার্কেট হয়ে গেল, তারা তাদের টাকা পেয়ে গেল। আপনারা কি করবেন? প্রডিউসাররা টাকা লাগাবেন আর ছবিতে? ডিরেক্টরদের অন্ন জুটবে? কাজ পাবেন? যারা স্টাররা, নায়ক নায়িকারা আছেন তারা কাজ পাবেন? সিনেমা হলই যদি না থাকে, দর্শকরা কোথায় গিয়ে সিনেমা দেখবে মশাই? আর ওইসব কথা অনেক শুনেছি যে সব মাল্টিপ্লেক্স হয়ে যাক, সব সিনেপ্লেক্স হয়ে যাক, হয় না, হয় না ওইভাবে। একটা ইন্ডাস্ট্রিতে সিঙ্গেল স্ক্রিনের দরকার আছে, যেখানে টিকিট প্রাইস 80 টাকা 100 টাকা এরকম সিঙ্গেল স্ক্রিনের দরকার আছে। সবার পক্ষে সামর্থ্য নেই 350-400 টাকা দিয়ে তারা টিকিট কেটে দেখবে। ওই টাকাটা দিয়ে 100 টাকা করে তারা চারবার দেখবে একই ছবি। সাকিবিয়ানরা এতটাই আবেগী হয়। তো যাই হোক, আমি শেষ করলাম। এত খারাপ লাগলো, Bangladesh থেকে 3-4 জন ফোন করেছিলেন আমায়, আমিও তাদেরকে কিছু কিছু জনকে আমিও ফোন করলাম, আমরা ব্যাপারটাকে নিয়ে ডিসকাস করলাম যে কি খারাপ সিচুয়েশন। পশ্চিম বাংলাতেও খুব খারাপ অবস্থা, গ্রামাঞ্চলের দিকে সিঙ্গেল স্ক্রিন নেই, যেগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে যাওয়ার জোগাড়, কোনোটা বন্ধ হয়ে গেছে, কোনোটা তো ভুতুড়ে সিনেমা হল হয়ে গেছে, দীর্ঘদিন লোক যায় না, কেউ যায় না, ঢোকে না, আলাদা ব্যাপার। কিন্তু তাও আমি বলবো পশ্চিম বাংলা কিন্তু একটা ইন্ডিয়ার রাজ্য, আর ওটা কিন্তু বাংলাদেশ একটা দেশ। তাই একটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি সিনেমা হল ছাড়া বাঁচতে পারবে না।
ওটিটি কেন্দ্রিক আর মোবাইল ফোন কেন্দ্রিক আর টেলিভিশন কেন্দ্রিক হয়ে যাবে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিটা, যেটা কিন্তু কোনো ভালো বার্তা দেয় না ইন্ডাস্ট্রির জন্য। বিগ স্ক্রিনে এনজয় করার মতন ছবি তৈরি হবে, বিগ স্ক্রিনটা কোথায় যদি একে একে এভাবে দর্শক খরায় হলগুলো বন্ধ হয়ে যেতে থাকে? হ্যাঁ, আমি জানি মেগাস্টার SHAKIB KHAN এর ছবি এলে আবার হয়তো এই হলগুলো ওপেন হয়ে যাবে, কিন্তু যে হলগুলো ডিসিশন নিচ্ছে যে তারা ভেঙে ফেলে মার্কেট করে ফেলবে, ওখানে কারখানা উঠে যাবে, তাদের হলগুলো? তোমাদের কি বক্তব্য এটা নিয়ে কমেন্ট করে জানিও। যারা দেখলেন, আমি যদি কিছু ভুল বলে থাকি বা কাউকে হার্ট করে থাকি আমায় মার্জনা করবেন, কিন্তু বিশ্বাস করুন মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে কন্টেন্ট করতে গিয়ে Bangladesh এর সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। তাই বাংলাদেশ ইন্ডাস্ট্রি যদি ক্ষতির মুখে পড়ে না, আমাদেরও খুব খারাপ লাগবে। টলিউড ক্ষতির মুখে পড়লে যতটা খারাপ লাগবে, ঢালিউড ক্ষতির মুখে পড়লেও ততটাই খারাপ লাগবে। তাই এই আবেগের জায়গা থেকে এই ভিডিওটা তৈরি করা, আর কিচ্ছু না। আমি জানি মেগাস্টার SHAKIB KHAN এলে সিনেমা হলের অভাব হবে না, কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র জগৎকে এগিয়ে আসতে হবে, ঈদের বাইরে ছবি রিলিজ দিতে হবে, হলকে কিভাবে টিকিয়ে রাখা যায় সেই দায়িত্বটা নিতে হবে। কেমন যেন একটা গা ছাড়া গা ছাড়া ভাব। সিনেমা হল মালিক, সিনেমা হল প্রডিউসার, ডিরেক্টর একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাই হাল আলগা করে দেবেন না প্লিজ। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।